আসসালামু আলাইকুম। নতুন নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। আজকে আমরা যে ম্যাথটা সলভ করব সেটা হলো ওয়াই সমান e to the power x। এই ম্যাথটার আমাদের এর লেখচিত্রটা কেমন হবে সেটা দেখব, এর সাথে সাথে দেখব যে ডোমেন রেঞ্জগুলো কেমন হয় সেটা দেখব। তো ম্যাথের সমাধানের ক্ষেত্রে আমাদের এখানে কি করতে হবে, এখানে ওয়াই সমান যে e to the power x আছে, এখানে এক্সটা আমাদের চলক, এক্স এর ইন্ডিভিজুয়াল মানগুলোর জন্য ওয়াই এর মানটা কেমন হয় সেটা বের করব এবং সেই মানগুলো আমরা একটা ছক কাগজে আমরা রিপ্রেজেন্ট করব, দেখব যে সেই আমাদের লেখচিত্রটা কেমন হয়। এই জায়গায় ই যেটা দেওয়া আছে, আমরা জানি ই এর একটা স্পেসিফিক ভ্যালু আছে, e to the power something, e to the power two point seven one eight something মান দেওয়া আছে। তো এই মানটা আমাদের মুখস্থ রাখার দরকার নাই, কারণ ক্যালকুলেটারের প্রত্যেকটা মডেলের মধ্যে ই এর ভ্যালুটা আছে। আমাকে কি করতে হবে, শুধু শুধু এইখানে আমি তোমাদের ক্যালকুলেটারে যেটা ই আছে ইটাকে প্রেস করে এইখানে আমরা এক্স এর যে ভ্যালুটা আছে সেটা আমরা রিপ্রেজেন্ট করব। যেহেতু আমাদের এক্স সম্বন্ধে কোনো বাউন্ডারি দেওয়া নাই যে এক্স এর ভ্যালুটা আমাদের দশের ছোট পাঁচের বড় এরকম কোনো কিছু বলা নাই, তাহলে আমরা কি এখানে আমার সুবিধা মতো যে কোনো মানটাই ধরবো। তবে মানটা এমন কোনো মান ধরবো না যে এখানে দশ বিশ তিরিশ এরকম এত বেশি বড় মান ধরবো না যেটা আমাদের রিপ্রেজেন্ট করতে একটু প্রবলেম হয়। তো এখানে তোমাদের ক্যালকুলেটরে যেটা আছে, এক এক ক্যালকুলেটরে এক এক ফাংশন আছে। যেমন এফ এক্স এটা নাইন নাইন ওয়ান ই এক্স যেটা আছে, আমাদের ঠিক লনের উপরে e to the power x আছে। প্রত্যেকটা ক্যালকুলেটরেই এই ইটা থাকবেই। তা আমরা কি করবো, ক্যালকুলেটরে ইটা প্রেস করব। তো নর্মালি আমার এই মডেলটা যাদের হাতে আছে তোমরা দেখবে এখানে যেহেতু লনের উপরে আছে ই শিফটের কালার, তো শিফট ই দিলে লন দিলে আমাদের ইটা চলে আসলো। তো এইখানে দেওয়ার পরে এখানে এক্স এর ভ্যালুটা কি করব, মাইনাস টু থেকে পজিটিভ টু পর্যন্ত আমরা কিছু নিছি। তো আমি শুরুতে নিলাম হলো মাইনাস টু, ইকুয়াল দিলে আমাদের one point three five three three এরকম একটা ভ্যালুটা আসছে। আমরা দুইটা ডিজিট নিছি, সেটা আসছে হলো এক্স এর ভ্যালু টু এর জন্য ওয়াই এর ভ্যালুটা ওয়ান পয়েন্ট ওয়ান ফোর। এর পরবর্তীতে আমাদের এই সবগুলো ভ্যালুই বসাবো। তো বসানোর জন্য কি করব, নতুন করে টাইপ করবো না, শুধুমাত্র অ্যারো বাটনটা যদি আমরা প্রেস করি এখানে ওই টু এর পাশে ব্লিঙ্ক করতেছে, মানে টু এর কাছে কার্সর আছে। আমরা ডিলেট দিয়ে আমরা কি করব, আমাদের দরকার ওয়ান, ওয়ান দিলাম, ইকুয়াল দিলে আমাদের আসে পয়েন্ট থ্রি সিক্স সেভেন, যেটা আমরা পয়েন্ট থ্রি সিক্স আমরা দশমিকের পরে দুই ঘর পর্যন্ত নিয়ে নিলাম। এরকম করে আমরা একে একে শুধুমাত্র এক্স এর ভ্যালুটা চেঞ্জ করব, যে e to the power minus two minus three minus one বা ওয়ান টু থ্রি ফোর, যে ভ্যালুগুলো এইখানে আমরা লিখবো সেই ভ্যালুগুলো এখানে রাখবো। তো এখানে এটা মানে সার্টেন করা নেই যে তোমার তিন চার কোনটা নিতে হবে, সুবিধা মতো যে কোনো মানে নিতে পারো। কিন্তু আমরা কি করব, এক্স যেহেতু দুই ধরনের আমাদের ভ্যালু হয়, পজিটিভ নেগেটিভ, আমরা নেগেটিভ পজিটিভ দুইটা ভ্যালুই নিব যেন টোটাল গ্রাফটা আমরা পাই। পজিটিভ হলে কেমন দেখা যাবে, নেগেটিভ হলে কেমন দেখা যাবে। যেহেতু কার্তেসীয় স্থানাঙ্ক এক্স আর ওয়াই, এক্স এর দুই ধরনের ভ্যালু হয়, দুইটাই আমি ইউজ করলাম। এবার দেখি ওয়াই এর ভ্যালুগুলো কেমন হয়।
তো আমরা এই দুইটা চেক করছি যে আমাদের ই টু the পাওয়ার এক্স এর পরিবর্তে মাইনাস টু দিলে কি হয়, মাইনাস ওয়ান দিলে কি হয়। একইভাবে আমরা জিরো ওয়ান টু এই ভ্যালুগুলো দিব এবং ওয়াই এর ভ্যালুটা পাবো। তাহলে এখানে এই প্রত্যেকটা বিন্দুই প্রত্যেকটা বিন্দুই এখন আমাদের এক্স ওয়াই এর মান বা আমাদের একটা কার্তেসীয় স্থানাঙ্ক। এই মানটা কেমন লিখতে পারি? আমরা লিখতে পারি যে এই মানটা আমাদের ধরো প্রথম ভ্যালুটা আমাদের এই যে এইভাবে আমরা সাধারণত গ্রাফ পেপারে লিখতাম যে minus two comma point one four, এইটা একটা আমাদের স্থানাঙ্ক। একইভাবে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্থানাঙ্ক হয়েছে। এই রেখাগুলো যেহেতু সরল রেখা না, তাহলে এই রেখাগুলোকে আমরা কমপক্ষে পাঁচটা সাতটা এরকম বিন্দু নিব, যাতে করে টোটাল গ্রাফটা কেমন দেখা যায় সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি। এখানে এক্স ওয়াই এর ভ্যালুগুলো আমরা খেয়াল করে দেখি যে আমাদের এক্স এর ভ্যালুগুলো তো পূর্ণ সংখ্যা আমরা নিছি মাইনাস টু মাইনাস ওয়ান, এগুলো আমরা গ্রাফ পেপারে বসাতেও পারবো। কিন্তু মাইনাস টু থেকে পজিটিভ টু এই দুই দুই যে চারটা মাঝখানে জিরো আছে পাঁচটা বিন্দু, এইটুকের মধ্যে পাঁচটা ঘরের মধ্যে যে ছোট্ট একটা গ্রাফ হয় সেটাকে রিপ্রেজেন্ট করা, সেটা লেখা দুইটাই একটু প্রবলেম হয়। লেখা যাবে কিন্তু সেটা একটু প্রবলেম হয়। তো যেহেতু আমাদের বিন্দুগুলো অনেক ছোট ছোট, তাহলে আমরা কি করব, এখানে কোন একটা বড় সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করব, যেন যে ম্যাথটা আমাদের এখন এখন যদি আমরা গ্রাফ পেপার এই অবস্থায় আমরা অঙ্কন করতে চাই, তা আমাদের কি আছে মাইনাস টু। তোমরা এখানে খেয়াল করো যে যদি আমাদের শুধুমাত্র এই একটা ঘর সিলেক্ট করলাম তাহলে আমাদের কি হবে, ধরলাম যে এইটা যদি আমাদের মাইনাস টু হয় এটা প্লাস টু হবে, তাহলে এইটুকের মধ্যে শুধুমাত্র এইটুকের মধ্যে আমরা গ্রাফটা আলোচনা করব। আবার এখানে কি আসছে পয়েন্ট ওয়ান থেকে আমাদের সেভেন ফোর এইটা আসছে, মানে এই মানটা আমাদের ধরলাম টোটাল মিলে এই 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 রেখাটা এইটুকের মধ্যে একটা গ্রাফ পেপার শেষ হবে। জাস্ট একটা ঘর, একটা ঘরের মধ্যে যে ছোট্ট একটা গ্রাফ হয় সেটা দেখতে অনেক ছোট, রিপ্রেজেন্টটা আমাদের অনেকটাই কষ্ট হয়, আঁকতেও কষ্ট হয়, কাউকে বোঝাতেও কষ্ট হয়। সেজন্য কি করব, আমরা সুবিধাজনক একটা মান দিয়ে গুণ করে দিব যাতে আমাদের এটা এক্সপান্ড হয়, একটা প্রসারিত হয়। তাহলে এই জায়গায় আমি কি করলাম, এক্স ওয়াই দুইটা ঘর বরাবরই আমি পাঁচ বর্গ ঘর সমান এক একক ধরলাম। যখন আমাদের এই ছক কাগজের যে ভ্যালুগুলো আছে সেগুলো অনেক ছোট হবে, তখন আমরা বেশি বর্গ ঘর সমান এই এককগুলো ধরবো, পাঁচ বর্গ ঘর সমান দশ বর্গ ঘর সমান। আর এই উল্টা যদি হয় যে আমাদের এইখানে ভ্যালুগুলো আমাদের বিশ পঞ্চাশ আশি একশো এরকম করে চলে আসছে, তখন কি করব, সুবিধাজনক আমরা এক বর্গ ঘর সমানই দশ বলবো, জাস্ট উল্টা করে। অর্থাৎ আমরা গ্রাফ পেপারটা এমনভাবে অঙ্কন করব যেন একটা মোটামুটি চল্লিশ পঞ্চাশটা ঘরের মধ্যে সেই ঘর আমাদের গ্রাফটা রিপ্রেজেন্ট করা যায়। ছক কাগজে যদি আমরা এই ছক থেকে প্রাপ্ত মানগুলো বসাই, তো আমাদের টেবিল থেকে যেটা এক্স ওয়াই এর যে ভ্যালুগুলো আমরা বের করছি সেখানে মাইনাস টু এর জন্য পয়েন্ট ওয়ান ফোর, মাইনাস ওয়ানের জন্য পয়েন্ট থ্রি সিক্স, জিরোর জন্য ওয়ান, ওয়ানের জন্য টু পয়েন্ট সেভেন, এই যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো এখানে বসাবো। আর আমরা কি বলে নিয়েছি যে এখানে আমাদের ছক কাগজে প্রতি পাঁচ বর্গ ঘরকে আমরা এক একক ধরবো। তাহলে যখন আমি এই বিন্দুটাই বসাতে যাচ্ছি, অথবা আমি এই বিন্দুটা দেখি, আমাদের টু এখানে লেখা আছে টু আর এটা হলো পয়েন্ট সেভেন সেভেন পয়েন্ট ফোর। তাহলে আমরা কি করব, এই টুটাকে টু থাকবে আমাদের, এটা ফাইভ দ্বারা মাল্টিপ্লাই হয়ে এটা হবে দশ, আর আমাদের এখানে আছে two point sorry seven point four, এইটাকে যদি আমরা ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে এখানে আসবে থার্টি সেভেন। তাহলে এই যাবো হলো থার্টি সেভেন ঘর ওয়াই অক্ষ বরাবর। তাহলে আপাতত আমি এই বিন্দুটাকেই দেখি ক্যালকুলেশন কি করলাম। ছক কাগজের নিয়ম অনুসারে আমি প্রথমে কি করছি যে এই জায়গায় আমি একটা ওয়াই অক্ষ বরাবর একটা ঘরকে সিলেক্ট করলাম, এক্স অক্ষ বরাবর একটা ঘরকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এই যে আমাদের যেখানে যেটা সেট করলো সেই বিন্দুটাকে দেবো আমরা ওয়াই। আমরা ভাষায় যেটা লিখে নিছি যে একটি ছক কাগজে এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম নিয়ে নেই। তারপরে কি করলাম, আমরা আমাদের সুবিধা মতো এক্স এবং ওয়াই দুই ঘরেই আমরা পাঁচ বর্গ ঘর সমান এক একক ধরে নিছি। তার মানে যেটা ছিল আমাদের টু, এক্স এর ভ্যালু টু, এক্স আমি যাবো কত, আমি দশ ঘর বরাবর যাব। এরপরে কি, কিন্তু এখানে কিন্তু মার্ক করব না, এখানে মার্ক করব না। এরপরে কি আসবে, ওয়াই বরাবর আমাদের সেভেন পয়েন্ট ফোর, যেটাকে বললাম সেভেন পয়েন্ট ফোর, সেটাকে আমাদের ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করলে আসবে হলো থার্টি সেভেন। তাহলে আমি দেখি এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, thirty five, thirty five, seventy five, এই এতক্ষণে গিয়ে তারপরে আমরা ঘরটা কালার করে দিব। তো কখনোই কিন্তু দুইটা জায়গায় পয়েন্ট করা যাবে না, এক্স ওয়াই দুইটা গিয়ে তারপরে আমরা বিন্দুটা খুঁজে বের করলাম। একইভাবে আমরা দেখি এই বিন্দুটা যদি আমরা সিলেক্ট করতে নেই তাহলে এই বিন্দুটা কিভাবে বসাইছি, X equal zero, Y equal one, জিরোকে five দ্বারা মাল্টিপ্লাই করলেও জিরো, ওয়ানকে ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করলে ফাইভ হয়। তার মানে আমরা কি করব, যাব হলো এখানে জিরো, প্রথমে জিরো, তারপরে হলো আমরা ফাইভ বরাবর গিয়ে তারপরে ঘরটাকে আমরা মাল্টিপ্লাই করব। আমরা মাল্টিপ্লাই যেটাই করি, ছকে আমি যে মানটা পাইছি সেটাই কিন্তু লিখবো টু পয়েন্ট সেভেন ফোর। এই ঘরটা কিন্তু অ্যাকচুয়ালি যে আমাদের টেন কমা এটা থার্টি সেভেন, কিন্তু আমরা এখানে কি করব, এইখানে লেখার সময় টু পয়েন্ট সেভেন ফোর দিয়ে দিব। এখানে আমি একইভাবে বিন্দুগুলো বসানোর পরে সবগুলো বিন্দুই আমি খুঁজে পাইছি যে এখানে একটা আমাদের বিন্দু আছে, এটা হলো আমাদের minus two comma point one four, এখানে আছে minus one point comma zero three six, এখানে সবগুলো বিন্দু বসাবো। এই সবগুলো বিন্দু বসানোর পরে কি করব, বিন্দুগুলো যদি ধরলাম যে এরকম এরকম বিন্দু হয়, তাহলে আমরা এইটাকে জাস্ট এই স্মুথ হ্যান্ডে এরকম করে যোগ করে যাব, স্কেল দিয়ে না। তো আমরা এই বিন্দুগুলো যোগ করে দিলাম, এই পাশে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই পাশে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, কারণ এই বিন্দুগুলো আমরা এখানে পাঁচটা ভ্যালু নিছি, আমরা তো এখানে দশটাও নিতে পারতাম, বিশটাও নিতে পারতাম। রেখাটা তো আর এখানে স্টপ না, এটা চলতে থাকবে, চলমান একটা সঞ্চার পথ, বিন্দুগুলো চলার একটা পথ আছে। তাহলে এইটাই হলো আমাদের ওয়াই সমান এখানে e to the power x যে ভ্যালুটা আছে তার আমাদের লেখচিত্রের প্রেজেন্টেশন। এই লেখচিত্রটা থেকে এখন আমরা কি কি বুঝবো সেটা দেখি। লেখচিত্র অঙ্কন যদি বলতো তাহলে আমাদের ম্যাথটা এইখানে শেষ আসলো, কিন্তু আমাকে সাথে আরও বলে দিছে যে এটা ডোমেন কেমন হবে, রেঞ্জ কেমন হবে। ডোমেন কেমন হবে মানে এক্স এর ভ্যালুটা কেমন হবে, এক্স সম্বন্ধে আমাদের কোনো বাধা ছিল না, এক্স কারোর উপর নির্ভর ছিল না, এক্স স্বাধীন ছিল, মানে আমি এক্স এর পরিবর্তে যা ইচ্ছা তাই বসাইতে পারি, প্রশ্নেও কোনো আমাদের লিমিটেশন দেওয়া নাই। তাহলে আমি এক্সকে বাম এবং ডান এই দুই দিকেই আনলিমিটেড বরাবর আমি বসাতে পারতেছি। তার মানে এক্সটা আমাদের পজিটিভ ইনফিনিটি থেকে আমাদের negative infinity, sorry negative infinity থেকে পজিটিভ ইনফিনিটি যে কোনো ভ্যালুটাই আমরা এখানে বসাতে পারবো। মানে এই মানগুলোর জন্য প্রশ্নটা আমাদের ভ্যালিড, এখানে কোনো ম্যাথ এরর হচ্ছে না।
কিন্তু ওয়াই এর ভ্যালুটা দেখে কি ওয়াই আমার ধীরে ধীরে অনেক দূর উপরে উঠে যাচ্ছে। উপরে কখন ওঠে? যখন আমি এক্স এর ভ্যালুটা বাড়াই ওয়াই উপরে ওঠে, এক্স এর ভ্যালু বাড়াই ওয়াই উপরে ওঠে। মানে ওয়াই এখানে যেহেতু আনলিমিটেড পর্যন্ত উপরে উঠবে, এর কোনো নির্ধারিত বাউন্ডারি নেই যে কতটুকু পর্যন্ত উঠবে। এক্স বাড়ালেই ওয়াই বাড়ে, তার মানে এক্স ইনফিনিটি পর্যন্ত গেলে ওয়াই কোনো একটা সময় আমাদের ইনফিনিটি পর্যন্তই চলে যাবে। কিন্তু এক্স এর ভ্যালু দেখো, যখন আমি মাইনাস ওয়ান নিয়ে আসছি ও নিচে নেমে আসে, ওকে মাইনাস টু নিলাম ও আরও নিচে নামে নেমে আসে। তো ই আমরা জানি কি, ই মানে হলো two point seven one eight এইরকম একটা ভ্যালু আছে। এর ওপরে এটা তো একটা ধনাত্মক সংখ্যা, একটা ধনাত্মক সংখ্যার উপরে আমি যে পাওয়ারটাই দেই, আমি এখানে প্লাস মাইনাস আমি ভগ্নাংশ দেই, রুট ওভার দেই, যাই দেই, অন্য কথায় যে আমি এখানে যদি আর বসাই, অন্যভাবে বলতে পারি আমি যদি এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো ভ্যালুই বসাই, এই রেজাল্টটা সবসময় আমাদের ধনাত্মক হবে। এই ভ্যালুটা অনেক ছোট হতে পারে বাট ধনাত্মক হবে। সেটা কত হতে পারে point zero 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 one, অনেক কিছুই হতে পারে, কিন্তু কখনো জিরো হবে না। তার মানে এই মানটা আমাদের জিরোর একদম কাছাকাছি চলে যাবে, জিরোর কাছাকাছি যাবে, সর্বোচ্চ কাছে যাবে, কিন্তু জিরো হবে না। তাহলে ওয়াই এর ভ্যালুটা কি পাচ্ছি? ওয়াই আমাদের একদম ইনফিনিটি পাচ্ছি, আবার ওয়াই আমাদের জিরো পাচ্ছি। এইটা হলো গ্রাফ পেপার থেকে আমরা বুঝতে পারলাম এক্স ওয়াই এর ভ্যালুটা কেমন হতে পারে। আর আমরা জানি এক্স ওয়াই এর ভ্যালুটা কেমন হয়, সেটাই হলো আমাদের ডোমেন রেঞ্জ। তো এবার ডোমেন রেঞ্জ সম্বন্ধে আমরা ম্যাথমেটিক্যালি লিখে দিই। গ্রাফ পেপারে আমরা যেভাবে আলোচনা করছি যে আমাদের ডোমেন আর রেঞ্জ কেমন হবে, যে আমরা বলছিলাম এক্স এর ভ্যালুটা আমাদের কি হয়, এখানে আমরা কিছু দেখায় দিচ্ছি যে আমরা যদি এক্স এর ভ্যালু কখনো জিরো দেই তাহলে আমাদের ভ্যালুটা ওয়ান আসছে, এক্স এর ভ্যালু যদি মাইনাস ইনফিনিটি দেই তাহলে আমাদের ওয়াই এর ভ্যালুটা জিরোর কাছাকাছি, ইকুয়াল কিন্তু জিরো না, এখানে যেমন ইকুয়াল ওয়ান, এখানে কিন্তু টেন্স টু জিরো, জিরোর কাছে যাচ্ছে বাট জিরো না, ইকুয়াল না। মানে বোঝাচ্ছে এক্স এর মান আমাদের ক্রমাগত যদি হ্রাস পায় তাহলে ই টু the power x এর মান মানও আমাদের হ্রাস পায়। তাহলে এক্স এর মান পজিটিভ ইনফিনিটি দিলে ওয়াই এর মানটা আমাদের পজিটিভ ইনফিনিটির দিকে যাচ্ছে। ইনফিনিটিতে কখনো আমরা ইকুয়াল দেই না, কারণ ইনফিনিটি এমন একটা সংখ্যা যে ইনফিনিটি ইনফিনিটি সমান না, এই টাইপের একটা কথা। তাহলে আমাদের ফাইনালে কি দাঁড়ালো যে ডোমেন এক্স এর ভ্যালুটা আমাদের থাকবে হলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে, আর আমাদের রেঞ্জের ভ্যালু থাকবে হলো সরি ডোমেন হ্যাঁ আর রেঞ্জের ভ্যালু থাকবে হলো জিরো থেকে আমাদের ইনফিনিটি পর্যন্ত। তো এভাবে আমরা গ্রাফ পেপার দেখেও আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারি, অথবা ম্যাথমেটিক্যালি যদি লিখি যে এখানে আমরা যেভাবে লিখলাম যে ম্যাথমেটিক্যালি লিখলেও আমরা ডোমেন রেঞ্জ সম্বন্ধে আইডিয়া পাই। তো এভাবে একটা এই টাইপের math e to the power x যেগুলো আছে, এখানে ই টু the পাওয়ার এক্স এর পরিবর্তে টু এক্স থাকতে পারে, অথবা এক্স এর নেগেটিভ কোনো পাওয়ার থাকতে পারে, নেগেটিভ ভ্যালু থাকতে পারে। তো মানগুলো যে যেভাবেই থাক আমরা একই নিয়মে এক্স এর ই টু the পাওয়ার এক্স এর যে গ্রাফ পেপারগুলো আছে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, এবং গ্রাফ পেপার দেখে অথবা ম্যাথমেটিক্যালি আমরা বুঝতে পারবো ডোমেন রেঞ্জটা কেমন হয়। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।